আপনি তাকে বলেন জাতির পিতা। এই মুনাফিকের দল, বাংলার মাটিতে যদি বাঙালি জাতি কাউকে জাতীয় পিতা হিসাবে স্বীকৃতি পায়, আমার নেতা, বাংলার নেতা, সকল নেতার নেতা, জননেতা আব্দুল হামিদ খান হক মাওলানা ভাসানী বাঙালি জাতির
মাওলানা ভাসানী সাহেব ঠিক
কম্বল চোর, কোন চিনি চোর, কোন ব্যাংক ডাকাত, কোন ব্যাংক চোর, মেজর ডালিমের বড় অপহরণকারী, এই খুনির বাচ্চারা জাতির পিতা হতে পারে না।
না।
আপনার পিতাকে এই দেশের জনগণ সম্মান দিয়েছিল, আপনার বোন আপনার সহ্য হয়নি, তাই আপনার পিতাকে এবার দিয়েছে জুতার মালা, এবার দিয়েছে ঝাঁটার বাড়ি।
আহা
আপনারা যে যোগ্য আপনার পিতাকে সেই মর্যাদাই দেওয়া হয়েছে। এবার আশা করি কি আপনার বোন পালালো কেন? আপনার দলেরা বলেন বাঙ্গাবন্ধুর কন্যা পালাতে পারে না, বাঙ্গাবন্ধুর কন্যা পালাতে পারে না।
ঠিক
আপনার বাঙ্গাবন্ধুর কন্যা কোথায় গেল ভারতে? কার কাছে গেল? যার কাছে গেল উনিও বিবাহিত, ওনার ঘরে স্ত্রী নাই।
আহা কি মজা!
এই কাদের সিদ্দিকী আমি বলতে চাই, একটা অবিবাহিত ঘরের পুরুষের কাছে যদি হাসিনা যায়, সেই ব্যক্তিকে কি করতে পারে আপনার বোনের ইজ্জত?
এ কি করতে পারে?
এই আপনার বোনকে বাঁচান কাদের সিদ্দিকী, লেজ লড়াবেন না এই দেশে। আপনার মতো কাদের সিদ্দিকী লেজ এই দেশের সন্তানরা দেখতে চায় না। এরা রক্ত দিয়ে, জীবন দিয়ে, সাত বছর ছয় বছরের শিশুর জীবন দিয়ে এই দেশকে তৃতীয়বার স্বাধীন করলো। একবার মীরজাফর মুজিবের কাছ থেকে দেশ স্বাধীন করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, এবং আবার পুনরায় দেশ স্বাধীন করা হলো। এই দেশের শিশু, যুবক, কিশোর জীবনের রক্তের বিনিময়। তাই আমি বলছি কাদের সিদ্দিকী লেজ লড়ানো বন্ধ করুন, আপনার বোনের ইজ্জত বাঁচান। আপনার বোনে কার সাথে রাত্র কাটাচ্ছে, কিভাবে কাটাচ্ছে রক্ষা করুন।
ঠিক
খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
বলেন বলেন বলেন।
আরো বলুন, গলা শুকিয়ে গেছে।
ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমন
না কাদের কাউয়া কাদের
কাউয়া কাদের
কা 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 কাদের, ও আখুরা কাদের, তুই বলছিস খেলা হবে, ও ইজলা কাদের মাইজা কাদের খানকির পোলা, তুই যদি আমার জুতার সাথে খেলতে পারিস, এই জুতাটা যদি তুই জুতা বানাইতে পারিস খানকির পোলা, তবে আমি এই ব্যারিস্টার সুমন হাসানুল হক ইনু, তুই একটা ম্যাজিস্ট্রেট দিয়ে খারাপি, আমি জাতিসংঘ বাধা দিলাম, তোরে একটা করে জুতার বাড়ি দেবো, পাঁচ বছর করে যদি আমার ম্যাজিস্ট্রেট সাজা দেয় মেনে নিলাম, আমি হাসি মুখে সাজা বরণ করবো।
এখন পরে পরে পরে।
আমার শরীরে যতটুকু শক্তি থাকবে, হাসানুল হক ইনু এই মির্জাফরের বাচ্চা, তোরে এক বাহাত্তর থেকে পঁচাত্তর তোকে আমি সেলুট দেই।